নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দি চিলড্রেন পার্কে। আর আজকে কার্গিল বিজয় দিবস। আর আজকে হাইলাকান্দি চিলড্রেন পার্কে এসেছি। আর উনিও হচ্ছেন দাসুস প্রেসিডেন্ট। নমস্কার,
নমস্কার। আর আজকে দক্ষিণ আসাম সামাজিক উন্নয়ন সংস্থা দাসুসের পক্ষ থেকে এখানে একটু পর আমরা বৃক্ষরোপণ করব কার্গিল বিজয় দিবসের উপলক্ষে, শহীদদেরকে স্মরণ করে। এখানে হাইলাকান্দি সদর থানার ওসি স্যার ও ডিএসপি স্যার আসবেন, ওরা আমাদের পক্ষ থেকে এখানে বৃক্ষরোপণ করবেন।
ধন্যবাদ। তো বন্ধুরা, আপনার সঙ্গে তখন আমি ভিডিওটা স্টার্ট করলাম।
তাহলে তাহলে চাবো লাগবো। হুম, হয়ে যাবে। বুঝে দাও।
আজকের বৃক্ষরোপণ করার মূল উদ্দেশ্য হলো কার্গিল বিজয় দিবস উপলক্ষে কার্গিলের শহীদদেরকে স্মরণ করে আজকে আমরা এই বৃক্ষরোপণের কার্যক্রম নিয়েছি হাতে। আমরা ভাবি এই গাছগুলো যেভাবে বড় হবে, এই গাছের মাধ্যমে আমাদের যারা বীর সৈনিকরা যারা কার্গিলের যুদ্ধের সময় শহীদ হয়েছেন, ওদের লেগেসি আমাদের মধ্যে চিরজীবন থাকবে। এই উপলক্ষে আজকে আমরা এই বৃক্ষরোপণের কার্যক্রম হাতে নিয়েছি। এতে মুখ্য অতিথি হিসাবে আমাদের সদর থানার অফিসার এসেছিলেন, যেহেতু উনিও একজন ফোর্সের মানুষ, তাই ওনার হাত ধরে আমরা এখানে বৃক্ষরোপণ করেছি। এবং ওনার সাথে ছিলেন হাইলাকান্দির নূতন ডিএসপি প্রফেশন ডিমাসা বর্মন স্যার, উনিও এসেছিলেন, উনিও একটা বৃক্ষরোপণ করেছেন। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আরো কিছু বৃক্ষরোপণ করা হবে, কার্গিলের শহীদদেরকে উৎসর্গ করে এই গাছগুলো লাগানো হবে।
তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আইমু আপনার সঙ্গে। আপনারা আমার সঙ্গে থাকবা। যা যারা HINDUSTAN RAJU MALAKAR চ্যানেলটা ফলো করে করছেন না, আপনারা ফলো করিয়া রাখবা নেক্সট ভিডিও পাইবার লাগে। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, টাটা, নমস্কার।